বাবা তুমি মুসলমান বাইরে র এ শোনা কে র বাবাজি আমরা সুন্নি হতে চাই সুন্নি হতে চাই না ঠিক না জশনিদে মেলাতুল নবীতে রাখায় বিরানি আর কিছু মানুষের গায়ে উঠে চুলকানি এই ঠিক না বাবাজি মুসলমান বাইর এ সুনা মানিকেরা এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চো গো আমার বান্দা বান্দে রও নামাজের আগে নবীকে চিনো আমলের আগে নবীকে চিনো রোজার আগে নবীকে চিনো হজের আগে নবীকে চিনো যাকাতের আগে নবীকে চিনো আল্লাহ আগে নাবিকে চিনো মরার পরে জান্নাতি জান্নাতে ঠিক না বাবার আগে নাবিকে চিনো মায়ের আগে নাবিকে চিনো বিটির আগে নাবিকে চিনো ছেলের আগে নাবিকে চিনো বিবির আগে নাবিকে চিনো বোমার আগে নাবিকে চিনো আল্লাহ বলতে যে সারা দুনিয়া জিনিসের

বাবা যে মানিক আমরা জান্নাতে যেতে চাই আমরা হলাম সুন্নি মুসল মান এই ভাই আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো যে তো এই মাজলিসটাকে একটু জমজমাট করতে হবে ঠিক না আমি যেটা বলবো আমার সদস্য একটু বলবেন তো যে বলবেন কে কে বলবেন না হাত তোলেন আরে এদিকের মানুষ চালাক আছে হ্যাঁ বহুত চালাক আছে যাক বাবা যে তাইলে বলুন পাইলে নিরালাই গনে বি পাইলে নিরালাই কই বলছেন না কেন বলে আমার আল্লাহ খুশি হবে পাইলে নিরালাই গনে বি পাইলে নিরালাই আমি থামিয়েছি আপনাদেরকে বলতে হবে জে পাইলে निराলাই গো নবী পাইলে দিরালাই পাইলে निराলাই গো নবী তুই কত মে তুই কত তুলি মাক বগাই ফাইলে নিৰালয় গান বে ফাইলে নিৰাল ফাইলে নিৰালয় ইগন বি ফাইলে নিৰালয় চুইচ চুমা খাব চুইচ দমে दुलीमा गोबाई पहिले निरा निराला पाइले निराही गनबी पहिले निरा আছেন তিনি সর্বদাই পাইলে নিরালি পাইলে নিরালাই পাইলে গণবি পাইলে নিরালাই তুই কত মে চুমা তুই কত মে তুলি বাগব গাই ফাইলে নিৰাই গনে বি ফাইলে নিৰাল আই ফয় ফাইলে লাই গনে বি ফাইলে নিৰাল আই জৰোৱালে বাবাটো মুছলমান বাই ৰখি ৰহিচনা বানীকে

যে নাবিকে মহাব্বাত করে নবী ছাড়া কোনো গতি নাই আল্লাহ বলছে সর্বপ্রথমে আল্লাহ বলছেন আমার নূর দিয়ে নাবিকে বানালাম আর নাবের নূর দিয়ে সারা জাহানটাকে তৈরি করলাম জোরে বলে আল্লাহ বলতে যে হাদিসে কুদসির মধ্যে লাউলা মুহাম্মাদ

হে মূসা নবী তুমিও শুনে রে কি আমার নবী এবং তার উম্মত যদি তৈরী না করতাম হে গো মূসা আমি তোমাকেও তৈরী না জোর হবে না এ বাবা দি মুসলমান ভাই রও ওগো আমার সোনা মানি কে রও তা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে শুধু তাই নয় দুনিয়াতে 124000 پیغمبر মতান্তর 224000 پیغمبر আমাদের নাপের ওসিলা দিয়ে সমস্ত নাবিগানকে বানিয়েছে বাবা এটাই হলো ফারিস্তাদের আকীদা এটাই বাবা তাবেঈনদের আকীদা এটাই বাবা সাহাবাদের আকীদা এটাই বাবা ওলিদের আকীদা এটাই বাবা সুন্নিদের আকীদা এ প্রশ্ন কিছু জি বাবা তাহলে আমরা এই নবীকে mohabbat করবো তো আরে নবীকে mohabbat করতে গেলে পরে নামাজের প্রয়োজন আছে না নাই জি নামাজের প্রয়োজন আছে একজন মুসলমানের ঘরে সন্তান তিনি বহুত জীবনে পাপ কাজ তার নাম হলো হাদিদ বললাম হাদিদ ইনি গাজা করেছে কাজা খেয়েছে কত রকমের গুণার কাজ করেছে একজন আল্লাহবালা ব্যক্তির কাছে কিনে বলছে বলে জীবনে পাপ করব না কেননা আমি নবীকে মহাপাত করতে লেগেছি নবীকে মহাব্বত করতে লেগেছে বেরাদার আল্লাহ বালা ব্যক্তিটা বলতেছে বলো গো হাদি তাইলে তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু জোরে বলুন না সুবহানাল্লাহ এই শোনা

দেখেন নতুন নমাজে যারা হবে রে বাবা শয়তানে খুবই বাধা দেয় দেয় না যখন বাবাজি হাদিব ফজরের নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছে নতুন জামা পড়েছে আতর সুগন্ধি মেখেছে বাবাজি apna রাস্তা দিয়ে চলতে গেছে এদিকে ইবলিশ শয়তান বাবাজি রাস্তার মাঝে দিয়ে বাবাজি নুংরা কাদা বানিয়ে দিয়েছে নুংরা পানি আপনার রেখে দিয়েছি এ হাদিজা কো রাস্তা দিয়ে যায় বাবাজি ইবলিশ শয়তান তাকে নুংরাতে ফেলায়া দিয়েছে নুংরাতে যামুনি আপনি দাও দেবাদ আদে কি করেছে নোংরা গায়ে তো বাবা নামাজ পড়া যায় না তিনি আবার বাড়িতে ফিরে এসেছেন আবার গোসল করেছেন গোসল করার পরে

আমার কথা কি বুঝতে পারছেন ইবলু শয়তান দুইবার ওকে কাদাতে ফেলিয়ে দিয়েছে হ্যাঁ তিনবার বেলা ইবলু শয়তান মানুষ রূপ ধারণ করে এসে বলছে বল হাদিদ ভাই চলো তোমাকে মসজিদে পৌঁছে দিতেছে তোমাকে মসজিদে আমি নিয়ে যাচ্ছি যখন বাবা ইবলু শয়তান এই

আমার পড়িনা বলে কেন না আমার পড়না বলতেছে আমি হলাম ইবলী শয়তান যখন বাবা দিয়ে কথা বলো Hades বলতেছে বলে এই ইবলী শয়তলে তুমি ভালো কাজে কেন আমাকে নিয়ে এসেছো মসজিদে কেন আগিয়ে দিলে বলো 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 ইবলী কাদের জন্য মসজিদে নিয়ে যায়নি তাইলে কিসের জন্য মসজিদে নিয়ে এসেছো এদিকে বাবা শয়তানি বিল শয়তান তে বলতেছে বলো গো হাদিস আমি তোমাকে প্রথমবার যখন কাদাতে ফেলায়া দিয়েছিলাম যখন কাদাতে আমি ফেলায়া দিয়েছিলাম তোমার যখন বাড়িতে গেলে আবার নতুন পোশাক পরে মসজিদে জন্য রওনা দিয়েছো আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ গুলোকে আল্লাহ মাফ করে

তার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছে হাদিদ বলতেছে বলে এই ইবলিস দ্বিতীয়বার কেন তুমি ফেলে এসে বলে দ্বিতীয়বার জমাকে যখন ফলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের বাড়ির সমস্ত মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে ইবলিস বলছি বলে ও হাদিদ তোমাকে চিনবারে রাতে যদি পালাইয়া দিতাম তোমাদের ফ্যামিলি কে আল্লাহ জান্নাতে বানায়া নিত তার জন্য তোমাকে আর ফেরে নাই আমি তোমাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছি এ বাবা মুসলমান ভাইরাও এ সোনা বানি কেরাও এদিকে হাজির

এদিকে মোয়াজ্জেম সাহেব ফজর আযান দিচ্ছেন হাইয়া আলাস সালাহ মোয়াজ্জেম বলছে হাইয়া আলাস সালাহ ইমাম আর মোয়াজ্জেম চালা মসজিদ জালাস না ভোর বালো এখন আমাদের ঘুম পাড়ার পালা কি গো এদিকে শয়তান মাছে ওই ছোট ওঠ ওঠ গায়ে হাত বুলিয়ে বাবা যে শুয়ে দিতেছে সকাল বেলা উঠে দেখতেছে চিকা ছুটে গেছে যা ফজর নামাজ কাজা হয়ে গেল তাইলে বাবা জি শয়তান শুধু দেখি তাকে খারাপ পথে দিকে নিয়ে যাবে এখন দেখেন বাবা এই যে এখন জলসা দিয়েছেন কত মহিলার মেলাতে ঠেলা খাচ্ছে খাচ্ছে না আচ্ছা মা বোনেরা আছে এই মা বোনেরা আছে জি برادر, برادر اسلام, اسلام، ماں پونے راتے کل گم بھی اسلام مادہ سامانے کی راتے جائی وہی

কল যুবক এরা থাকে যুবক মুসলমান কয় হয় কয় কত রকমের বাবা গল্প হয় কিন্তু বাবাজি মুসলমান বাইরেও এই শোনা মানিকেরাও পাক আল্লাহ তাআলা এ তুমি তোমরা যদি খাতুরে জান্নাতের মতো যদি নারী হতে পারো তোমাদেরকে মরার পরে জান্নাতে দা হবে যারা বলেন সুবহানাল্লাহ এ বাবাজি শয়তানের কা ধল বাবা धोखा देवा এই যে এখানে হাদিস কোন বাণী হয়েছে যদি এই জগতে ওর দুইটা মহিলাlast হয় শয়তান সব ট্যানেলিস্ট হ্যাঁ শয়তান টেনে নিয়েছে বোঝা দোক কিন্তু এখন হাদস্কর বাণী এখানে মজা লাগবে না মজা লাগবে মেলাতে শয়তানের পাল্লাতে পড়িও না যদি শয়তানের পাল্লাতে পড়ে যদি তুমি মারা যাও মরার পরে জান্নাতি হবে না তোমাকে জাহান্নামে দিয়ে দেবে বেরাদের ইসলাম মাদান সাবানি کرام এ শোনা মানে কে রও তাইলে বাবা দি হাদিস কি করলো বাবা দি শয়তানে দুবার পালাতে তার জীবনের গুনাহকে maaf করে দিয়েছে এবং তাদের প্রেমের গুনাহকে maaf করে দিয়েছে তিনবার যদি শয়তান লাদে তো তাদের ফ্যামিলির সবাইকে আল্লাহ জান্নাতী বানিয়ে নিত ও জুবক ভাইরা তারা কতজন নামাজি হয় হয়তো জোহর পড়ার আসর পড়েন না হয়তো আসর পড়ার মাগরিব পড়েন না হয়তো মাগরিব পড়েন কিন্তু বাবা মুসলমান ভাইরা এ সুরামান কে কিন্তু ঈসা নামাজ পড়েন না বাবা কাল কিয়ামতের ময়দানে যদি আপনি ফজরের নামাজ যদি কাদা করেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে হে ফজর বলো বলো এ কি তোমাকে পড়া ছিল নাকি ফজরের নামাজ যখন বলবে আল্লাহ গো আমাকে পড়ে নাই ঠিক টাইমের মতো পড়ে নাই যখন জোহরের টাইম হবে বাবা মুসলমান বাইরে জোহর যখন বলবে আল্লাহ গো এ জোহর সুমাটা পড়ে নাই আসরের টাইম হবে আল্লাহ গো আসরের নামাজ নামাজ পড়ে নাই আল্লাহ গো মাগরিবে পড়ে নাই আল্লাহ কো ইনসাতে পারে না আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে বাবা ছুড়ে জাহান্নামের আগুনে ফেলায়া দেবে হে বাবা মক দেখেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাদেরকে বাবা কত সুযোগ সুবিধা দিয়েছে সুযোগ সুবিধা আল্লাহ দিয়েছে কিন্তু আমরা তো মানতে পারি না দেখেন ফজর নামাজ পড়েছেন কি ফজর নামাজ পড়েছেন এদিকে বাবা মুসলমান ফজর নামাজ পড়লেন কিন্তু জোহর পড়লেন না আসর পড়লেন না মাগরি পড়লেন না ইশা পড়লেন না বাবা যে মুসলমান বাইরে হে সুনামানি কে রও আল্লাহ

কোন বলে ওই বান্দার প্রতি কুনা কেলা শুরু করে দাও ও বাবা আসর যফর কিনা ফজর নামাজ পড়েন কিন্তু যোহর বললে না হয়তো যোহর পর আসরটা পড়লেন মাগরিব পড়লেন ইশা পড়লেন আল্লাহর কাছে আপনি দোয়া আমার যোহর নামাজ আজকে কাজা হয়ে গেছে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আর দ্বিতীয়বার যোহরের নামাজ কাদা করব আল্লাহ পাক আল্লাহ তালা যদি রাজি এসে হয় আপনাকে ক্ষমা করে দিতে পারে